নমস্কার, আমি স্বপ্না। আমার ঘরোয়া হেসেলে আপনাদের জানাই স্বাগত। আজকে করে দেখাবো kholse macher jhol। তো চলুন শুরু করা যাক। প্রথমে খোলসে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেওয়া হলো। তারপরে গ্যাস জ্বালিয়ে তাতে কড়া দিয়ে কড়াটা গরম করে তাতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে একে একে ছেড়ে দিতে হবে। মাছগুলো ছেড়ে দিয়ে মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। তারপর কড়াতে জিরে ফোড়ন দিতে হবে। জিরে ফোড়ন দেওয়ার পরে আলু দিয়ে তার মধ্যে একটু লবণ, পেঁয়াজ দিয়ে সেটাকে ভাজা ভাজা করে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে বেগুন দিয়ে দিতে হবে। বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে যখন বেগুনটা ভাজা হয়ে যাবে তখন মশলাগুলো একে একে করে দিয়ে দিতে হবে। যেমন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে আলু আর বেগুনের মধ্যে। তারপর নাড়াচাড়া করতে হবে। একটু একটু নাড়াচাড়া করার পর যখন মশলাটা কষে আসবে, মশলা কষে গেলে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে ঝোলটাকে এবার একটু ফুটতে দিতে হবে। ঝোল ফুটে উঠলে মাছগুলোকে ছেড়ে দিতে হবে। সব মাছগুলো ছেড়ে দিয়ে একটু হালকা হাতে মাছটাকে নেড়ে দিতে হবে। মাছ নেড়ে দিয়ে দেওয়ার পরে একটু ফুটতে দিতে হবে। মাছ ফুটে উঠলে তাতে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা দিয়ে মাছ রেডি হয়ে যাবে। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজ আসি, আবার আসব নতুন কোনো রান্না নিয়ে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ রান্না রেডি। তাহলে kholse macher jhol তৈরি।